ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে মাঠে নামছে আওয়ামী লীগ, সীমান্ত পেরিয়ে ঢুকছে অস্ত্র গোলাবারুদ, টার্গেট নভেম্বর ডিসেম্বর। এটি দৈনিক নয়া দিগন্তের একটি রিপোর্টের শিরোনাম, ভয় পাওয়ার মতো শিরোনাম। এই সংবাদটি গতকাল ছাপা হয়েছে, কিন্তু রিপোর্টটি যদি মনোযোগ দিয়ে পড়ি তাহলে বোঝা যাবে বিশেষ উদ্দেশ্যে রচনা করা হয়েছে এটি। জানতে ইচ্ছে করছে এর মাঝে সত্য কতটুকু? আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্যই কি এমন রিপোর্ট করা হয়েছে? আসলে তারা তো ভয়ের মধ্যেই আছে, ভয়কে জয় করেই মিছিল করছে, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকছে, মাঝে মধ্যে গ্রেফতারও হচ্ছে। পুলিশের এক বড় কর্তা তো সেদিন বললেনই ইতিমধ্যে তিন হাজারের বেশি গ্রেফতার হয়েছে, যদিও প্রকৃত সংখ্যাটি অনেক অনেক বেশি বলে গণমাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই। এই গ্রেফতারের পরও বাস্তবতা হলো আওয়ামী লীগের মিছিল কিন্তু থামছে না, ফলে সরকারের ভয়ও দূর হচ্ছে না। এখন দেখছি পত্রিকার পাতায়ও ভয়ের রচনা ছাপা হতে শুরু করেছে। আমি বলবো সকলকে বুঝতে হবে, এটি হচ্ছে আওয়ামী লীগ, দেশের প্রাচীনতম দল, তৃণমূল পর্যন্ত যারা বিস্তৃত, কোটি কোটি তার সমর্থক। এখন বিপাকে আছে, এটা সত্য। অধিকাংশই নেতাকর্মী সমর্থক বাড়িঘরে থাকতে পারছেন না, এটা বাস্তবতা। আসলে আওয়ামী লীগ সম্পর্কে যথাযথ ধারণা না থাকলে এমন রিপোর্ট লেখা অস্বাভাবিক নয়, যে রিপোর্টটি নিয়ে কথা বলছি। বিশেষ উদ্দেশ্য নিয়ে যে লেখা হয়েছে এই রিপোর্টটি, সেটা গুরুত্বপূর্ণ। সেটা কি? আওয়ামী লীগকে আরো বেকায়দায় ফেলা, আরো বেশি আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের গ্রেফতার করানোর একটি প্রেক্ষাপট তৈরি করাই যেন এই রিপোর্টের রিপোর্টের উদ্দেশ্য বলে মনে হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় নির্বাচন বানচাল করতে দেশে ভয়ঙ্কর নাশকতা ঘটতে পারে, এটি গোয়েন্দারা আশঙ্কা করছেন, তাদের জবানিতে তাদের বরাতে এটি বলেছে। এবং বলছে যে নাশকতার জন্য গুরুত্বপূর্ণ স্থাপনা, কেপিআই এলাকা, কি পয়েন্ট ইনস্টলেশন, গার্মেন্ট শিল্প, এমনকি আর্থিক প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করা হচ্ছে। বার্তাটা এরকমই। এই গোয়েন্দা সূত্রটাকে জানিয়েছে চট্টগ্রাম ইপিজেড এবং শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে অতি সম্প্রতি যে অগ্নিকাণ্ড হলো, সেই অগ্নিকাণ্ডের ঘটনায় নাশকতার আঁচ পাওয়া গেছে। কি বলবো, আসলে গল্প কি এভাবেই লেখা হয়? এতে বলা হয়েছে নভেম্বর ডিসেম্বরে, মানে এই রিপোর্টে বলছে যে এবছরের নভেম্বরে ডিসেম্বরে ব্যাপক নাশকতা সহ বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিস্থিতির মুখে পড়বে বাংলাদেশ। এসব নাকি আওয়ামী লীগের পরিকল্পনা। এর পাশাপাশি দেশি বিদেশি চক্রান্ত চলছে বলে জানিয়েছে গোয়েন্দা সূত্র। আসলে সোশ্যাল মিডিয়ায় এর চেয়েও ভয়াবহ রকমের প্রোপাগান্ডা কিন্তু আমরা দেখতে পাই। কোনটাকে বিশ্বাস করব কোনটা করব না সেটি হচ্ছে কঠিন প্রশ্ন। তা আমার প্রশ্ন যাচ্ছে যে গোয়েন্দা সূত্র দিয়ে রিপোর্টটি বলা হয়েছে, আমি একটু জানতে চাই আসলে এটা কেমন গোয়েন্দা সূত্র? কোন গোয়েন্দা সংস্থা আসলে এটি? দেশে তো অনেকগুলো গোয়েন্দা সংস্থা আছে। তারা আওয়ামী লীগের নাম জানে, আওয়ামী লীগ চক্রান্ত করছে বা করবে, দেশি বিদেশি চক্রান্তের কথাও তারা জানে। শুধু জানে না আওয়ামী লীগের কারা এই চক্রান্ত করছে, দেশি বিদেশি কারা ষড়যন্ত্র করছে, কোন সে দেশ, সেই দেশের কোন মানুষ, কোন গোষ্ঠী। আসলে তাদের কিন্তু এটাই জানা উচিত, আওয়ামী লীগের কারা করছে, কোন দেশ করছে, কিভাবে করছে, তাহলেই না তারা চক্রান্তকারীদের পাকড়াও করতে পারবে, তা না হলে তো কোনো লাভ হবে না। আর বিদেশ থেকে চক্রান্তটা কে করছে, কিভাবে করছে, গোয়েন্দাদের উচিত কিন্তু এটি জনগণকে সচেতন করা, কারণ নাগরিকরা সতর্ক থাকলে অনেক বিপদ এড়ানো সম্ভব। সত্যি কোনো নাশকতার আশঙ্কা যদি থাকে এবং আওয়ামী লীগ করতে চাইলেও, মানে আওয়ামী লীগ যদি এই নাশকতাটি করতে চায়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত সেটি পরিষ্কার করা, খোলাসা করা এবং এটির জন্য প্রতিরোধের কার্যকর ব্যবস্থা নেওয়া। জনগণ হিসেবে, নাগরিক হিসেবে আমি জানলেও আমিও সতর্ক অবস্থানে যেতে চেষ্টা করব, সকলেই চাইবে। এভাবে পত্রিকায় গল্প লিখে সত্যকে হালকা করলে কবে যে সেই মিথ্যাবাদী রাখাল বালকের অবস্থায় পড়তে হবে আমাদের, সেটাই ভাবছি এখন। এই রিপোর্টে লিখেছে, সম্প্রতি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি বগি থেকে আটটি অস্ত্র এবং গান পাউডার সহ বিপুল গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী এবং চার যুবককে তারা আটক করেছে, পুলিশের সোপর্দ করেছে। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে পত্রিকাটি জানিয়েছে, উদ্ধার করা অস্ত্র গোলাবারুদ নিঃসন্দেহে, নিঃসন্দেহে, আমি শব্দটিতে জোর দিচ্ছি, তারা বলছে নাশকতার জন্যই আনা হয়েছে। কি দারুণ বুদ্ধি, কি দারুণ মেধা, তারা বুঝতে পারছে এটি নাশকতার জন্য আনা হয়েছে। কিন্তু আমি এই গোয়েন্দা সূত্র নিয়ে একটি প্রশ্ন করতে চাই। তারা এই যে তথ্য বা তথ্য পেল বা অস্ত্র গোলাবারুদের উৎস, এটি তারা আগে জানতে পারলো না কেন? ধরা পড়ার পর নাশকতার আশঙ্কার গল্প বলাই কি আসলে গোয়েন্দাদের কাজ? আসলে কি এই কথাগুলো গোয়েন্দারা বলেছেন, নাকি রিপোর্টের ওজন বাড়ানোর জন্য গোয়েন্দা সূত্রের নাম ব্যবহার করা হয়েছে বা কথা বলা হয়েছে? রিপোর্টটিতে গোয়েন্দা সংস্থার নাম থাকলে যথেষ্ট ভালো হতো, বোঝা যেত আসলেই গোয়েন্দা সূত্রটি কোন গোয়েন্দা সূত্র, নাকি এটি মন সূত্র, নাকি ইচ্ছা সূত্র। এতে বলা হয়েছে অস্ত্র গোলাবারুদগুলো ভারতের চব্বিশ পরগনা থেকে আনা হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এই বিভিন্ন সূত্র মানে কয়টা সূত্র, কারা কারা, এটাও কি মন গড়া তথ্য? আর চব্বিশ পরগনা কি আমাদের বাড়ির কাছে? এত দূর থেকে এগুলো বিমানবন্দর রেল স্টেশন পর্যন্ত চলে এলো। সীমান্তে বর্ডার গার্ড মানে বিজিবি তারা ধরতে পারলো না। সীমান্ত সড়কেও বিজিবির অনেক চেকপোস্ট থাকে আপনারা জানেন, তারাও দেখলো না, বুঝলো না। দেশে ঢোকার পর বিভিন্ন এলাকায় ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেনাবাহিনী বা যৌথ বাহিনী জানলো না, র্যাব জানলো না, পথে আসে আশেপাশের থানা পুলিশরা জানলো না, পথে ডিউটি করা পুলিশরা জানলো না, কেউ জানলো না, কেউ বুঝলো না, কেউ ধরতে পারলো না। অস্ত্র গোলা বারুদগুলো কয়েক হাত বদল হয়ে ঢাকায় চলে এলো। রিপোর্টটিতে এরকম একটি একেবারে নিষ্পাপ মন্তব্য করা হয়েছে।
বিশেষজ্ঞরা নাকি বলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থাগুলোর দুর্বল তদন্তের কারণে সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। আসলে আমি শুরু থেকে এই রিপোর্টটিতে অনেক বাক্যগত ভুল, উপস্থাপনার ভুল আছে, আমি সেই ব্যাকরণগত দিকে যেতে চাচ্ছি না। এই বাক্যটিও আমার কাছে শুদ্ধ বলে মনে হয়নি, তাই আমি এটি নিয়ে মন্তব্য করতে চাই না। আমি আসলে বিষয়টিতে নজর দিতে চাই। আপনারা জানেন যে গত বুধবার প্রধান উপদেষ্টা বলেছেন আগামী নির্বাচন বানচালে বড় শক্তি কাজ করবে, হঠাৎ করে আক্রমণ হতে পারে। এটা যখন যারা ক্ষমতায় থাকেন তারা এই ধরনের বায়বীয় উদ্বেগের কথা বলেন। আমার প্রশ্ন হচ্ছে, ধারণা যদি থাকেই, এতটাই থাকে, তাহলে আমি বলবো প্রতিরোধের ব্যবস্থা নিক সরকার, নিচ্ছে না কেন? শুধু লিপ সার্ভিস দিয়ে কি কাজ চলবে? মানুষ কিন্তু এগুলো বোঝে এখন। রিপোর্টে নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এ এন এম মনিরুজ্জামানের বক্তব্য উদ্ধৃত করেছে নয়া দিগন্ত। মনিরুজ্জামান যথার্থই বলেছেন, এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় গোয়েন্দাদের অনেক দুর্বলতা দেখা যাচ্ছে। এই ধরনের বক্তব্য আমরা সবসময় শুনি, ঘটনার আগে পরে ইত্যাদি আমরা জানি। মনিরুজ্জামান বলেন, ঘটনা ঘটার আগে জানতে হবে কি ঘাটতি আছে, সেগুলো পূরণ করতে হবে, বা কি ঘটতে যাচ্ছে, কোথায় ঘটতে যাচ্ছে, এগুলোই আসলে জানার দরকার। তিনি যথার্থই বলেছেন, ঠিক বলেছেন। রুগী মরিয়া যাইবার পরে ডাক্তার আসিয়া আসলে কোনো লাভ নাই। এই রিপোর্টে বলা হয়েছে আওয়ামী লীগ বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চালাবে নির্বাচন বানচাল করার জন্য। আসলে মানে এটা বলবার জন্য, জানবার জন্য আপনার রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করলেই এটি বোঝা যায়, যখন যে এই পজিশনে থাকে, বিরোধী অবস্থানে থাকে, তারা এগুলো করতে পারে, সরকারে যারা থাকে তারা এগুলো হরহামেশা বলে থাকেন। কিন্তু আমি বলবো, যদি আপনারা জানেন, আপনারা বোঝেন, সরকার যদি বোঝে, তাহলে এটা প্রতিরোধ করা তো খুব সহজ। আমার কাছে একটা বিকল্প বুদ্ধি আছে, আপনারা আওয়ামী লীগকে নির্বাচনে সামিল করুন, নাশকতার ভয়ও সবার দূর হয়ে যাবে। তারা তখন নির্বাচনে ভোটারদের বাড়ি যেতে যেতে স্যান্ডেলের তলা ক্ষয় করবে, আর নাশকতা করার চিন্তা করবে না। আপনাদের কথা মতো যদি এরকম কোনো আশঙ্কা আওয়ামী লীগ করেও থাকে। আমি বিশ্বাস করি আমাদের গোয়েন্দা সংস্থা সমূহের সক্ষমতা কিন্তু ঘাটতি নেই, আমাদের পুলিশ বাহিনীরও নেই। তারা চাইলে যে কোনো চক্রান্ত যে কোনো অবস্থায় ঘটবার আগেই রুখে দিতে পারে। অতীতে আমরা দুই একটি ঘটনা এমন দেখেছি। সরকারের উচিত বিষয়গুলো বোঝা এবং সেই অনুযায়ী কাজ করা, তাদেরকে কাজে লাগানো। সবকিছুতে রাজনীতি এবং প্রতিহিংসা এটি খুব ভালো লক্ষণ নয়। কিন্তু মনিরুজ্জামানের জবানিতে নয়া দিগন্ত লিখেছে, নাশকতা ঠেকানোর সরকারের সক্ষমতা নাকি তিনি দেখতে পাচ্ছেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎপরতাও খুবই দুর্বল, সেটা অনেক বাড়াতে হবে। আমি সরকারের সক্ষমতা নিয়ে আসলে প্রশ্ন তুলতে চাই না, সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলতে চাই। সরকার চাইলে এগুলো মোকাবিলা করা সম্ভব, অতীতেও সম্ভব ছিল, এখনো সম্ভব, ভবিষ্যতেও সম্ভব। কারণ আমাদের এই প্রতিটি বাহিনীতে যারা আছে সেখানে দু চারজন পাঁচজন দুই পাঁচ পার্সেন্ট লোক খারাপ থাকলেও অধিকাংশই ভালো, সৎ, দক্ষ এবং কর্মঠ। এটি আমার বিশ্বাস। এই দেশের নাগরিক হিসেবে আমরা যে নিরাপদে আছি এটি তারই কারণ।
তাই আমি এটি নিয়ে প্রশ্ন তুলতে চাই না। আমি বরং বলতে চাই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কিছু ঘাটতি থাকলেও থাকতে পারে, কিন্তু ওই যে সরকারের সদিচ্ছাই কিন্তু ওই সবকিছুর শেকড় উপড়ে ফেলতে পারে, মানে ঠিক করে ফেলতে পারে। রিপোর্টটিতে গত বছরের পাঁচ আগস্ট থেকে গতকাল পর্যন্ত বিজিবি এবং সেনাবাহিনী কর্তৃক প্রচুর অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের তথ্য উল্লেখ করা হয়েছে। ভালো। আবার এটাও বলা হয়েছে গত বছর যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে যে বিভিন্ন থানা লুট হয়েছে, কারাগার ভেঙে বিভিন্ন অস্ত্র লুট হয়েছে, সেই সব লুট হওয়া অস্ত্রের এক চতুর্থাংশের বেশি এখনো উদ্ধার করা যায়নি। এটি তো আসলে চিন্তার বিষয়, আশঙ্কার বিষয়। এই জায়গাটায় যে বেশি গুরুত্ব দেওয়া উচিত, এটি জানতে আসলে বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, সদিচ্ছার দরকার। গোয়েন্দা সূত্রের দোহাই দিয়ে এই রিপোর্টে বলা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা নভেম্বর ডিসেম্বরে যমুনা ঘেরাও করবে, হরতাল করবে বা করতে পারে, অবরোধ সহ নানান কর্মসূচি পালন করবে। আরে ভাই, এটা জানতে কি গোয়েন্দা সূত্র লাগে? সোশ্যাল মিডিয়াতেই তো এই কথাগুলো দেদারসে প্রচার চলছে গত বেশ কিছুদিন ধরে। তাই বলছিলাম এই রিপোর্টের উদ্দেশ্যটা ভালোভাবে যদি আপনারা বুঝতে চান, বুঝতে পারবেন এটির শেষ প্যারাগ্রাফ পড়লে। সেখানে বলা হয়েছে গ্রেফতারের সংখ্যা কমে যাওয়ায়, মানে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেফতারের সংখ্যা কমে যাওয়ায় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। কিতা কইতাম, আওয়ামী লীগের মোট নেতা কর্মীর সংখ্যা সম্পর্কে কোনো ধারণা আছে এই প্রতিবেদকের? কয়জন গ্রেফতার করবে সরকার, কোথায় রাখবে এদের? আচ্ছা বলুন তো, সমুদ্র থেকে দুই চার পাঁচ হাজার বালতি পানি তুললে সমুদ্র কি তা টের পায়? আওয়ামী লীগ এমনই একটি দল। আসলে বানিয়ে বানিয়ে রিপোর্ট লেখা উচিত নয়। রিপোর্টের বিশ্বাসযোগ্যতার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে, মিথ্যাবাদী রাখাল বালকের গল্পের শেষ পরিণতি কিন্তু ভয়াবহ। এটি যেন আমাদের জীবনে না ঘটে।